১৫ দিন আগে আমি এই ২ জোড়া কবুতর কিনেছিলাম। আশা ছিল যে খুব তাড়াতাড়ি ডিম দিবে, কিন্তু এখন পর্যন্ত কোনো ডিমের খবর নাই। সারাদিন শুধু খাই আর বসে থাকি। তাহলে কি এটা একটা লস প্রজেক্ট? দেখুন, এরা খুব মজার, খাওয়া দাওয়া ভালোই করছে, কিন্তু ডিম দিতে চায় না। সম্ভবত কারণ নতুন পরিবেশে মানিয়ে নিতে সময় লাগছে, সঠিক খাবার পায়নি হয়তো, বয়স কম হলে ডিম আসতে দেরি হয়, যদি অসুস্থ থাকে তাহলে ডিম দিবে না। তাহলে এখন কি করা উচিত? ভালো খাবার দিতে হবে, আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, প্রয়োজনে বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া যেতে পারে। আপনারা কি মনে করেন, এটা কি লস প্রজেক্ট নাকি একটু ধৈর্য ধরলে ফল আসবে? আপনার পরামর্শ কমেন্টে দিন।